জীবনে প্রথমবারের মতো যাচ্ছি Karnaphuli tunnel এ ঘুরতে।
ভ্রমণ পিপাসু লোকেদের কাছে Karnaphuli tunnel যেন এক স্বপ্নের মতো। সো সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আজকে আমি যাচ্ছি চট্টগ্রামের Karnaphuli tunnel ভ্রমণে।
তো আঁকাবাঁকা রাস্তা দিয়ে সিএনজিতে আমরা চলে যাচ্ছি সেই Karnaphuli tunnel এর দিকে। তো আমাদের যাই আর 20 থেকে 30 মিনিট লাগবে। আজকেও কিন্তু ওয়েদার খারাপ, যায় না বৃষ্টি আসবে। যদি বৃষ্টি আসে তাহলে আমাদের ট্যুরটা একদম মাটিয়ে দেবে, কারণ বৃষ্টির ভিতরে কিন্তু ঘোরা অনেকটা ডিফিকাল্ট হবে। গাইস, টানেলে যাওয়ার জন্য প্রথম চেকপোস্ট আমরা ক্রস করে ফেলছি, আর কয়েকটা চেকপোস্ট আছে, দেন কিন্তু আমরা বাসে করে চলে যাব। এই সমস্ত জায়গাতে আপনি খালি গাড়িতে হাইটে যান তাও আপনার ভালো লাগবে, কারণ রাস্তাটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, মনে হচ্ছে না যে বাংলাদেশের কোনো রাস্তা। বেসিক্যালি সত্যি লিটারালি এটা মনে হচ্ছে আপনার ইউরোপের কোনো একটা রাস্তা। বাংলাদেশের সব রাস্তাগুলো যদি এরকম হতো তাহলে কতই না ভালো হতো। কোনো জ্যাম নাই, কোনো কোলাহল নাই, কোনো ধুলাবালি নাই, একদম পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন, একদম পরিবেশটাই অন্যরকম এখানে। তো গাইস, আমরা এই জায়গাতে কিন্তু বাসে উঠবো, আর এখান থেকে বাসে উঠে কিন্তু আমরা চলে যাব কর্ণফুলী নদীর উপরে। আপনার গাড়ি খালি, গাড়ি খালি কেন? এখানে বসি।
পুরা খালি গাড়ি রিজার্ভ করে ফেলছি, পুরা খালি গাড়ি।
পুরো খালি গাড়ি বেটা, গাড়িতে কেউ নাই, গাড়িতে কেউ নাই। তো এই যে চেকপোস্ট, এই চেকপোস্ট অতিক্রম করেই কিন্তু আমরা কর্ণফুলী নদীর ভিতর যে পানি নিচে যে টানেল আছে সেই টানেল আজকে জীবনে প্রথমবার যাব। ওকে, এখানে সুন্দর একটা চেকপোস্ট আছে, টোল প্লাজা। চেকপোস্টটা আপনার হালকা, এখানে কত টাকা টোল দেওয়া লাগে ভাই? কত টাকা টোল দেওয়া লাগে? Karnaphuli tunnel হচ্ছে আপনার 2 বছর হয়েছে, বাট লাইফে ফার্স্ট টাইম কিন্তু এই টানেলটা অতিক্রম করছি বা টানেলের ভিতর দিয়ে যাচ্ছি। আসলে মজাটাই অন্যরকম হবে। তো আমরা বন্ধু বান্ধব সবাই মিলে যাচ্ছি, সেজন্য কিন্তু মজাটা বেশি, মজাটা দ্বিগুণ হবে।
অনুভব করতে হবে, অনুভব করতে হবে। ফার্স্ট টাইম এতদিন হয়ে গেছে আমরা যাই না এই জায়গায়।
জাস্ট ওয়াও। হ্যাঁ, এতদিন হয়ে গেছে, এত 2 বছর হয়ে গেছে, বাট আমরা কথা আছে না যে বাড়ির ধারে ঘাস গরুতে খায় না।
এই এদিকে এদিকে কি অবস্থা তোমার? এই সাইড হাই দেন, হাই দেন। জাস্ট ওয়াও ওয়াও, চারপাশটা দেখেন, ও সুন্দর। ওই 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 চারিপাশটা দেখেন কত সুন্দর। এই আজকে ওয়েদারটাও ভালো, আপনার বৃষ্টি নাই, বৃষ্টি থাকলে অবশ্য জার্নি করতে প্রবলেম হইতো, বাট সেরকম কোনো কিছু নাই। দেখেন জাস্ট ওয়াও। ও বাট টানেলের মুখের কাছে চলে আসছি অলরেডি। দেখেন ওই যে টানেলের মুখ, ওই আপনার ওই যে সাগরের পাড়, এই সাগরের পাড়ে, আর এখানে এবার টানেলের মুখ। ওকে দেখেন এই যে সামনে, আমার সামনে টানেলের মুখ, এখন কিন্তু আমরা ঢুকে যাব। দারুন দারুন। ওই এই সামনে, আমার সামনেই কিন্তু টানেলের মুখ দেখা যাচ্ছে। এই যে, এই দেখেন, এই দেখেন, এই যে এইবার চলে যাবো, চলে যাবো, যাচ্ছি যাচ্ছি। ও my goodness. তো গাইস জীবনে প্রথমবার। ও জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, সেই। ওকে, ও মাই গড, দেখছেন একদম অন্ধকার, আমার লাইট রাত দিন 24 ঘন্টা আমরা লাইট না দিলে এখানে টোটালি অন্ধকার। এখন কিন্তু আমরা কর্ণফুলী নদীর নিচে, আমরা এখন পানির নিচে, কর্ণফুলী নদীর পানির নিচে ভিতর দিয়ে এখন আমরা যাচ্ছি আপনার পতেঙ্গাতে, পতেঙ্গা সি বিচে বা পতেঙ্গা সমুদ্র সৈকত দিকে আমরা এখন যাচ্ছি। জাস্ট দেখেন, জাস্ট চলে আসলাম নাকি টানেলের কাছে।
মারাটা নিয়ে
এ কি অবস্থা, কে কি অবস্থা, সবাই দেখ ভিডিও ভিডিও করে। এখানে 60 কিলোমিটার স্পিড দেওয়া আছে, 60 কিলোমিটার। Just wow.
রকেট চলে আসছি।
সবাইকে স্বাগত, সবাইকে ধন্যবাদ। তো আমরা কিন্তু চলে আসছি টানেলের শেষ প্রান্তে, আমরা চলে আসছি। দেখেন এই দেখেন, এই পারে আছে আপনার পতেঙ্গা সমুদ্র সৈকত। দেখেন তো জার্নিটা বেশ ভালো ছিল, অসাধারণ জার্নি ছিল।
অবশেষে আমরা টানেল ক্রস করলাম, আমরা এখন চলে আসলাম পতেঙ্গা সমুদ্র সৈকতের কাছে। তো একটু পরে কিন্তু আমরা আবার এই একই পথ বা সেম পথ দিয়ে কিন্তু ব্যাক করবো। আমরা এখন আবার চলে যাবো, আবার সেই সেম পথ দিয়ে কিন্তু আমরা আবার ওপার চলে যাবো, নদীর ওপার চলে যাবো। আসলে জার্নিটা খুবই ভালো ছিল, মনে রাখেন আপনারা জার্নি। অবশ্য আপনি একবার যদি বাসে আসেন 50 টাকা, আবার যদি যান 50 টাকা, প্রতিবার আপনি বাসে গেলে 50 টাকা করে দেওয়া লাগবে। আপনার চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেস, এই যে এলিভেটেড এক্সপ্রেস দিয়ে আপনি চলে যাবেন একদম ডিসি মোড় পর্যন্ত। তো আমরা এখন বাস থেকে নামছি, এখন আমরা আরেকটা বাসে উঠবো, সেই বাসে কিন্তু পার পার্সন 50 টাকা করে ভাড়া দিয়ে কিন্তু আমরা আবার নদীর ওপার চলে যাবো। তো দেখেন এখানে কিন্তু সারি সারি যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এই বাসগুলো কিন্তু মাত্র আপনার ওপার থেকে আসছে। এখন আমরা আমাদের একটু ওই পাশে যাওয়া লাগবে বাস পাওয়ার জন্য, কারণ এখানে কিন্তু আপনার রিটার্ন বাসটা পাওয়া যায় না। রিটার্ন বাসটা আপনার একটু সামনে আছে, সেখান থেকে আমরা 50 টাকা করে পার পার্সন 50 টাকা করে টিকিট কেটে কিন্তু আমরা আবার নদীর ওপার চলে যাবো। কিন্তু ওই পাশে নামছি, এখন আমরা ওই সামনে ওই যে জায়গাটা আছে ওদিকে যাবো, ওদিকে গেলে কিন্তু বাস পাবো, মানে এখান থেকে আপনার রিটার্ন বাস পাওয়া যায় না। আর আমি এখন এই গাড়িটা উঠবো আবার যাওয়ার জন্য, ব্যাক করার জন্য। এটা যাওয়ার জায়গা তো নাই, অবস্থা টাইট। এইটা না, এইটা না, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাইরে অবস্থা টাইট।
তাই সামনে বাড়ান লইও, তাই বাড়ান দি যাও, তাই বাড়ান লইও। তাই আবার না বাড়ান লইও।
জীবনে প্রথমবার Karnaphuli tunnel ভ্রমণ করলাম, আর এই ভ্রমণের মধ্য দিয়ে এক নতুন এক অভিজ্ঞতা অর্জন করলাম। সত্য কথা বলতে এই Karnaphuli টানেলের মধ্য দিয়ে আমার জীবনে নতুন এক অভিজ্ঞতার মাত্রা যোগ হলো। আমি অনেক জায়গায় ঘুরেছি, বাট কর্ণফুলী টানেলের মতো মজা বা এর মতো আনন্দ আমি আগে কোনো ভ্রমণ ট্রিপে কিন্তু পাইনি, যেটা কিনা এই Karnaphuli tunnel ভ্রমণের মধ্য দিয়ে পেয়েছি।
月光 在琴弦上 摇晃，我也 跌进你浅薄的汪洋，指尖轻触的刹那，银河漫过会呼吸的窗，星星坠入你的发梢。
তো আমাদের টানেল জার্নি কিন্তু শেষ। মামা, টানেল জার্নি কেমন ছিল? এই ইমরান, টানেল জার্নি কেমন ছিল?
সেই সেই সেই।
সেই সেই জীবনে ফার্স্ট টাইম কিন্তু টানেলের জার্নি করলাম, বাট খুবই সুন্দর ছিল। সো আমরা এখন এই পথ দিয়ে কিন্তু আবার চলে যাব। আমাদের জার্নি কিন্তু শেষ, একটা মেমোরেবল জার্নি হলো। সত্যি কথা বলতে এই Karnaphuli tunnel আমরা 2 বছর হয়ে গেছে, বাট এখন পর্যন্ত আমরা কিন্তু এখানে থাকা সত্ত্বেও কিন্তু সেটা ভিজিট করতে পারি না। অবশ্য আজকে কিন্তু সেই স্বপ্নটা সত্যি হলো, বা অনেকদিন যাবত ইচ্ছা ছিল যে কর্ণফুলী টানেলে ভিজিট করবো, যাবো, ভ্রমণ করবো। আজকে সেই স্বপ্নটা সত্যি হলো। এবং সত্যি কথা বলতে কি, জাস্ট এটা অসাধারণ আপনার জার্নি ছিল।